আজকে তোমাদের এক অবলা নির্যাতিতা নারীর গল্প করব। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিয়ে welcome back to my channel Shajano Apur Songshar, আর আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। ভিডিও শুরু করার আগে বলি, যারা চ্যানেলটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো। ভিউজ হচ্ছে সেই তুলনায় সাবস্ক্রাইবার পাচ্ছে না, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের thank you বলে তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। এই জানিয়ে আমি আরেকটি ভিডিও শুরু করলাম। কাকে নিয়ে? অবশ্য করি পাল পরিবারের মেয়েটি। আমি আগেও বলেছি, এখনও বলেছি, কাউকে সাপোর্ট না করে ভিডিওটি বানাচ্ছি এবং নিরপেক্ষতা বজায় রেখেই ভিউয়ার্সরা আমাকে ভিউজ দিও। এই তিনটে ফ্যামিলির একটাও কেউ সাপোর্ট করার মতো না। তিনটে কেন, এদের মাসি, মেসো, দাদু, দাদি, নানা, নানি, চাচা, চাচি, প্রত্যেকটা প্রত্যেকটা লোক হচ্ছে অসভ্যের ধারী। আজ পাল্টি খাচ্ছে। আর এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর বাচ্চা আর কি এচোরে পাকা, এগুলোর মানে মাথায় কাঁঠাল বুলিয়ে যে যার সংসারে শুধু ডলার ঢুকাচ্ছে, ডলার আর কিচ্ছু না। এই নাটক চললো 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 চললো। আমি খুব একটা ভিডিও এদেরকে নিয়ে করি না। তো আমি এই সমাজসেবিকা ম্যাডামকে জিজ্ঞাসা করছি যে আপনি কি দিল্লি থেকে ফিরেছেন? ফিরেছেন কি? আপনি যে সেদিন বলেছিলেন লাস্ট লাইভ, আমার তো মনে হয় না ওটা আপনার লাস্ট লাইভ হবে। আমার তো মনে হয় আপনার এখনো অনেক অনেক এখানে লাইভ বাকি আছে করার। না হলে আপনার এই সঙ্গী সাথীদের কি করে চলবে বলুন? আপনার থাম্বনেল এবং আপনার ফেস, আপনার সরি আপনার ফেসটা থাম্বনেলে দিয়ে তো এরা ভিউজ বানাচ্ছে। বলছে নিজেদের কথা, আপনার রেকর্ডও ছাড়ছে, থাম্বনেলটা আপনার দিচ্ছে, কেউ আবার এই ঝিমির থাম্বনেল দিয়ে চলেছে। মানে টোটালি একটা ভিউজ কামানোর সুন্দর একটা নিয়ম। আর আমরা যারা এ দলে নয় ও দলে নয়, এ দল ও দল না করে নিরপেক্ষতা বজায় রাখি, আমাদের ভিডিও খুব একটা কারোর ভালো লাগে না। যাদের ভালো লাগার তারা তারা ঠিক আছে, গুটি খুব সংখ্যায় খুবই কম। লোকেরা খবর চায়, নিউজ চায়, বুঝতে পেরেছো? লোকেরা কন্ট্রোভার্সি চায় না, লোকেরা প্রত্যেক নিয়ত নিউজ চায়। তো লোকেদের খুব একটা আমি আশা দিতে পারবো না যে আমি কোনো নিউজ দিচ্ছি। আমি কন্ট্রোভার্সি ভিডিও থেকে ভিডিও যেটা পাচ্ছি সেটাই বলবো। আশা করছি তোমাদের সাপোর্ট পাবো। এই যে মেয়েটি বাড়িতে গেছে, বন্ধুর বাড়িতে গেছে, উতলে পড়েছে কোনো এক বন্ধু, তার বাড়িতে ছুটে গেছে দেখা করতে। এদের না ভিডিও দেওয়া বারণ ছিল, আমি কদিন ধরেই দেখছি এদের না ভিডিও দেওয়া বারণ। কার কার বারণ বলুন তো ম্যাডাম? কোথা থেকে এই অর্ডারটা এসছে? হাইকোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে, সেবিকা ম্যাডামের থেকে, থানা থেকে, কোথা থেকে? কোথা থেকে আমরা দেখতে চাই যে এদের ভিডিও করা বারণ, এই অর্ডারটা কোথা থেকে এসছে? আর যদিও অর্ডারটা আসে, এত ডেসপারেট, এত সাহস মানুষের হয় বলতো? বলতো ভিউয়ার্সরা, যদি এদের বারণ হওয়া থাক, বারণ করা থাকে, তাহলে কোন সাহসের জোরে এরা কন্টিনিউয়াস এই ভিডিও আর রিলস করে যাচ্ছে? কিছুদিন আগে না মেয়েটির বাবা বলেছিল যে কেউ আসবে না বাড়িতে, তাহলে ওই যে কতগুলো মেয়ে এসে নাচানাচি করছিল, একটা রিলস দেখলাম, তারা কারা? নতুন নতুন বন্ধু জাগছে। আর এই যে মেয়েটি, এ পাগল, এ কি ছিটিয়াল এই মেয়েটি? ছেলেটি যতটা বদমাইশ বজ্জাত, এই মেয়ে দুটি হচ্ছে আর এক। ওই ওই যে ঈশানী কথা তো বাদই দিলাম, যা ডেসপারেট, যা মুখের ভাষা, কে বিয়ে করবে, কার ঘর করবে ডাউট আছে। আমি বলছি না মেয়েরা প্রতিবাদ করবে করবে না, শ্বশুরবাড়িতে মুখ বুজে পড়ে থাকবে, একেবারেই নয়। কিন্তু এই যে অযুক্তিকর কথাবার্তা, আর এই প্রত্যেকটি ছেলে মেয়ে নিজেদের বাবা মাকে দেখেছো ওইটাতে কীভাবে ছোট করে? আর ছোট করবে কি, বাবা মারা তো মানে মানে জঘন্য, এদের বাবা মাগুলো জঘন্য। গাছ যদি খারাপ হয় ফল ভালো হয়, একটা গাছই যদি বাজে হয়, দেখবে সম্বন্ধ যখন দেখতে যায় একটা সোশ্যাল, যখন সোশ্যালভাবে যখন হয়, প্রেম করলে আলাদা ব্যাপার, তখন পাড়ার পাড়ায় গিয়ে অনেক সময় আমাদের তো ফ্যামিলিতে বিয়ে হয়েছে প্রচুর এরকম, ও ফ্যামিলি সম্পর্কে জানতে চায় যে বাবা মা কীরকম, রিলেটিভসরা কীরকম। সেখানে যদি দেখে বিশেষ করে মা কোনোভাবে খারাপ স্বভাব চরিত্র, নিদেন পক্ষে যদি কোনো অসুখও ধরা পড়ে না, ধরো একটা মানে হেরিডিটিতে আছে থাকা মতো অসুখ, যেমন ধরো সুগার, তারপরে ধরো হাঁপানি ঠাপানি, এই সমস্ত অসুখ থাকলেও সেই সম্বন্ধ দেখে বিয়ে হলে কিন্তু অনেক কিছু বাদ হয়ে যায়। আমরা এই তেরোটা ভাই বোন, মানে বোন তো বারোটা ভাই আর তেরোটা বোন আমরা, মানে যাত্রী তো ঘুরতে তো মিলে, তো সময় মানে যখনই এরকম সম্বন্ধ ফম্বন্ধ এসছে আমরা জানি, এগুলো দেখে দেখে অভ্যস্ত। তা এই ছেলেটি এই যে মেয়েটিকে বিয়ে করেছে, এই গাছটা এতটাই খারাপ, এতটাই পচা একটা গাছ, তার থেকে আর কি আশা করা যায়? আমার শুধু এটাই ভাবলে অবাক লাগে, যেহেতু এদের বয়সী ছেলে মেয়ে আমাদের ঘরেও আছে, এরা ছেলে মেয়েদের তেমনভাবে এডুকেটেড কেন করেনি? করেনি করেনি তখন হয়তো সামর্থ্য ছিল না কোনোভাবে, বা ইউটিউবের একটা জিনিস ইউটিউব থেকে যে ইনকাম করা যায়, কারণ অসময় লকডাউনের থেকে অযথা সবাই ফোন নিয়ে বসে গেছে। এবার কেউ মিসইউজ করেছে, কেউ সেটাকে ইউজ করেছে। তো এরা মিসইউজ করেছে না ইউজ করেছে সেটা জায়গায় আমি পরে যাব। দর্শকরা ভালোবেসে ভিউজ দিয়েছে বলেই আজকে এরা ঠাটে বাটে রয়েছে। যারা নাকি খেতে পারতো না, নুন আনতে পয়সা মানে ইয়ে ফোরাতো, পান্তা ফোরাতো, নুন আনতে গিয়ে যাদের পান্তা ফোরাতো তাদের চ্যানেলে যখন তখন ভিউ, এই মানে এক লাখের চ্যানেল যখন তখন উড়ে যাচ্ছে, সেই চ্যানেল পেয়ে যাচ্ছে, মানে তুড়ি দিয়ে কোনো ব্যাপারই না। মানে দর্শকদের ভেবে রেখেছে এই এই কী ব্যাপারে, এই আমাদেরকে সাবস্ক্রাইব করছিস না কেন, এরকম একটা ব্যাপার আর কি। আর দর্শকরাও মানে কোন কারা কারা আমি বুঝে পাই না যে এই নোংরামো দেখতে কারা, আবার কি নোংরামোটাই তো দেখতে মানুষ বেশি ভালোবাসছে। তো এই মেয়েটি বাড়িতে গেল, মন্দিরে যাচ্ছে, খালি মন্দির মানে উতলে পড়েছে। অ্যাকচুয়ালি এগুলো না, এই মন্দির বা পুজো ব্লগাররা এগুলো দেখে না দেখিয়ে না মানুষের মনটাকে না খুব মানে ইয়ে করতে যায়, আরও বেশি করে গলাতে যায় যে আমি শাঁখা পড়ছি, আমি মন্দিরে যাচ্ছি, তাহলে আমি প্রচণ্ড একটা ভালো বধূ এবং সেখান থেকে তোমরা আমাকে ভিউজ দাও।
হাতের শাখাটা জল জল করছে, বেরোনোর সময় নাকি ছেলেটি শাখা পলা খুলে নিয়ে গেল। আচ্ছা, যেই মেয়েটি অন ক্যামেরাতে, এই যে ঝিমি নামক মেয়েটি অন ক্যামেরাতে এইভাবে বাবা মাকে নিন্দা করে, বা শ্বশুর বাড়িতে গিয়ে পান থেকে চুন খসলেই বাবা মার কাছে সেই শ্বশুর শাশুড়ি আর ছেলেটি নিন্দা করে কথায় কথায়, সেই মেয়েটির হাত থেকে শাখা পলা টেনে খুলে নিল আর ও চুপচাপ সহ্য করলো। তোমরা এসব বিশ্বাস করো ভিউয়ার্সরা? আমরা কি ক্যামেরাতে দেখেছি এগুলো? সমস্ত ভিউজের খেলা মনে হচ্ছে না এখানে? আমার আমার একটা বন্ধু ছিল, মানে আমার ঠিক নয়, আমার দিদির বন্ধু ছিল, এরকম দুই মেয়ে আর মা, এরকম রাস্তার পাশে ওদের বাড়ি ছিল, বসে থাকতো স্টার মলের সামনে, বুঝলিস তো। ওখানটায় তো তখন তো স্টার মল ছিল না আমাদের বিয়ের আগে পর্যন্ত, তো সেখানে বসে থাকতো মাটি। মেয়ের থেকে মা বেশি সাজতো, মেয়ের যদি ব্লাউজের পিঠ অল্প কাটা হতো ইয়াং বয়সে, মার পিঠটা পুরোটাই কাটা থাকতো, বুঝতে পেরেছো? মেয়ের গায়ের রংটা একটু কালো, মার গায়ে, এত কথা বলছি কেন? ওই মা আর মেয়ে এতটাই অসভ্য, আমরা খুব একটা আমার মা মিশতে দিত না, জানোই তো আগেকার দিনে মানে মায়েদের মেন্টালিটি যে ওই মেয়ে বাজে মানে ওর সাথে খুব একটা মিশবে না, মেয়ে বাজে মা বাজে বলে তাদের সঙ্গে খুব একটা মেলামেশা করা যাবে না। তো আমরাও খুব রেস্ট্রিকশানে বড় হয়েছি। তো ওই মেয়েটির মা এরকম বলতো মেয়েটিকে, রাস্তা থেকে কোনো ধরো একটু সুন্দর দেখতে ছেলে টেলে গেল, এই ডাক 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 না, ওকে ধরে প্রেম করি, ডাক না ওর সঙ্গে একটু আড্ডা মারি। দেখে না অবাক হয়ে যেতাম, মানে ইয়ার কি ছলে বলুক আর যা ছলে বলুক, যে মা মেয়েকে বলতে পারে। আর এই ওয়াইটিতে না এলে এইরকম নচ্ছার ফ্যামিলি না দেখলে বুঝতে পারতাম না যে এরকমও মা হয়। ওটা অফ ক্যামেরাতে অনেক আগে দেখেছিলাম, আর এখানে অন ক্যামেরাতে দেখছি। মার এত রিল বানানো, আর এই থোবনাখানা দেখে এই রিলে কারা ভিউজ দেয় গো, কারা ওই কি রিল রিল দেখে, মানে রিল দেখতে কখন ভালো লাগে? রিলস যখন দেখবে মানে মেয়ে মেয়ে হোক বউ হোক বা ছেলেরা হোক, সুন্দর বেশ সেজে গুজে গেট আপগুলো সুন্দর নাচছে গান করছে, এরা এক নাইটি পরে মুখখানা বাংলার পাঁচও মনে হয় ওর থেকে ভালো, বাংলার পাঁচও ওর থেকে ভালো করে রাখে। কি সব উল্টাপাল্টায় মা বাবা নিয়ে রিল দেবে। কালকে আবার দেখলাম মানে বাবা আর মেয়ে, বাবাটা খালি ক্যামেরা ধরে আছে, মা পিছনে ডাইনিং রুমে বসে আছে, আর মেয়ে বাবাকে ধরে এমন করছে, ভুলেই গেছে দুদিন আগে যে এই বাবা সম্পর্কে কি নোংরা নোংরা কথা। আমি তো ভাবছিলাম যে বাবা মেয়ের দিকে খারাপ নজরে দেখছে না মেয়ে আবার বাবাটাকে খারাপ দিকে দেখছে। দেখো গিয়ে, তোমরা কেউ খারাপ ভেবো না, এদের ফ্যামিলি সম্পর্কে না এই ছাড়া আর কিছু আসে না, এদের ফ্যামিলিতে আর কিছু আসে না। এদের মা বাবাগুলোকে দেখলে মনে হয় এরা নিজেরাই নতুন বউ নতুন স্বামী স্ত্রী। ছেলে মেয়েকে বিয়ে দিচ্ছে, সেই ছেলে মেয়েগুলোকে ভাঙিয়ে ভাঙিয়ে রিল করে খাচ্ছে। এবারে শুনছি ওদিকে নাকি আবার রেজিস্ট্রি হবে, মানে কুচবি না কুচবি, বিয়ে হচ্ছে ভাঙছে রেজিস্ট্রি হচ্ছে, বিয়ে ভাঙছে হচ্ছে রেজিস্ট্রি হচ্ছে। তাহলে এই যে ছেলেটি, এর মার আগে ছেলেটাকে চাপকানো উচিত ছিল, মেয়েটার মার তো চাপকানো উচিতই, ছেলেটার মারও আগের বিয়েটা ভাঙার আগে ছেলেটাকে বোঝানো উচিত ছিল যে দেখ চট করে বিয়ে ভেঙে একটা রিলেশনে যাস না। এবার যেই ওই রিলেশনটা গেল তখন আগেরটা হয়ে গেল ভালো, এবার আগেরটা আবার নাকি কার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে।
মানে চিন্তা করতে পারো মানে কত ইজি ইজি। আর এই যে এক মানে সমাজসেবী ম্যাডাম তার সাঙ্গপাঙ্গদের নিয়ে এখানে লাইভ করে মানে কত কিছু বললো, ওয়াইটিতে পরিবর্তন এসেছে না? তোমরা দেখতে পাচ্ছ না পরিবর্তন? কি পরিবর্তন? আমি তো শুধু সঞ্জয়ের পরিবর্তন ছাড়া আর কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি না। একমাত্র মানে দোষী সাব্যস্ত হলো সঞ্জয়, সঞ্জয়কে একটা পানিশমেন্ট দেওয়া হলো, এছাড়া আর কি কেউ দোষী নয়? এই তিনটে ছেলে মেয়ে আবার ভিডিও দিচ্ছে কেন? শুধু ছেলেটার ভিডিও ফোন নাকি নিয়ে নিয়েছে, দেখবে আবার ও আবার উৎফুল্ল হয়ে আসলে ওয়েট করছে, এরপরে আসলে অনেক বেশি ভিউজ হবে। দালাল যেমন ওয়েট করে না, একদিন ওয়েট করে, কিছু হলে একদিন ওয়েট করে পরের দিন আবার ফিরে আসে, যাতে তার এই যে একদিনের ভিউ ভিউজটা আর হয়নি, টাকাটা রোজগার হয়নি, সেটা যেন পরের দিন পুষিয়ে যায়। তো সে কথা দালালকে নিয়ে পরে বলছি, এই আজকে এদেরকে নিয়ে কথা বলছি আমি। তো ছেলেটি ভিডিও করছে না, মা মেয়ে ভিডিও করে যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে, ভিডিও পর ভিডিও। তা সঙ্গীতা ম্যাডাম দিল্লিতে যে কোনো কারণে ব্যস্ত হোক বা তার সাঙ্গপাঙ্গরা এগুলো দেখতে পাচ্ছে না, তারা তো দেখছে মজাইতেই তো আছি, একটা করে কল রেকর্ড ছাড়ছি আর সেই লেভেলে আমাদের ভিউজ হবে, ওয়াচ টাইম হবে, দেখে কে? তাহলে কি বলবো, সঙ্গীতা ম্যাডাম আর তার সাঙ্গপাঙ্গরাও এই সমস্ত নোংরামতে জড়িত। এত বোকা তো কেউ নয় এখানে। উনি এত কথা বলে, মানে মানে এত দিকজ্ঞান ওনার ভালো, এডুকেটেড, সমস্ত দিকে ওনার সোর্স আছে, যে ওয়াইটিতে উনি কি করতে পারলো, কোন সমস্যাটা সমাধান হলো এতদিন পরে, আমি তো এটাই বুঝতে পারছি না। সন্দীপও রোজই শুনছি আজকে কেস, কালকে কেস, পরশু কেস, আর এই সমস্তটা এরা আজ বসিরহাট কোর্ট, কালকে হাইকোর্ট, এই নিয়ে এই ওয়াইটিতে এই কিছু ব্লগাররা কন্টিনিউয়াস কী করছে, ভিউজ কামিয়ে যাচ্ছে, ভিউজের পর ভিউজ, মানে আর কোনো ব্লগ মানুষ দেখতে যাবে? আর এই ছেলেমেয়েগুলোকে দেখে যারা ইয়াং ছেলেমেয়েরা, তারাও কি সাহস পাবে না যে এরকমভাবে আমরা চল আমরাও বিয়ে বিয়ে খেলি, আমরাও এরকম ভিউজ কামাই, আমাদের মা বাবারা আর কিছু বলবে না? কারণ অনেক বাবা মাই আছে এরকম, এরকম অনেক বাবা মাই আছে তাদের নিজেদের কিছু করার ক্ষমতা নেই। ওই যে টিপালও কিছু করে না, কিছু করে না, মেয়েকে ভাঙিয়ে এ মানে চ্যানেল ইয়ে করছে সব। এই যে বন্ধুটার বাড়িতে গেছে, এবার এবারে এর চ্যানেলটা এবার দাঁড় করাবে, তার বিনিময়ে এই মেয়েটিকে কিছু, মেয়েটিকে হোক বা মেয়েটির মাকে হোক, কিছু তো দিয়েছে, কিছু তো টাকা দিয়েছে। টাকা ছাড়া এরা কিচ্ছু বোঝে না। এই ব্লগাররা এক একজনের বাড়িতে পীড়িত করতে যায় না, এই টাকা দেয় এদের চ্যানেলগুলো দাঁড় করানোর জন্য, আর কিচ্ছু না। হঠাৎ করে একটা বন্ধু উদয় হলো যার সংসার ভাঙছে। আমার আমার একটা বন্ধু ছিল, মানে আমার ঠিক নয়, আমার দিদির বন্ধু ছিল, এরকম দুই মেয়ে আর মা, এরকম রাস্তার পাশে ওদের বাড়ি ছিল, বসে থাকতো স্টার মলের সামনে, বুঝলিস তো। ওখানটায় তো তখন তো স্টার মল ছিল না আমাদের বিয়ের আগে পর্যন্ত। তো সেখানে বসে থাকতো মাটি, মেয়ের থেকে মা বেশি সাজতো, মেয়ের যদি ব্লাউজের পিঠ অল্প কাটা হতো ইয়াং বয়সে, মার পিঠটা পুরোটাই কাটা থাকতো, বুঝতে পেরেছো? মেয়ের গায়ের রংটা একটু কালো, মার গায়ে, এত কথা বলছি কেন? ওই মা আর মেয়ে এতটাই অসভ্য, আমরা খুব একটা আমার মা মিশতে দিত না, জানোই তো আগেকার দিনে মানে মায়েদের মেন্টালিটি, ওই মেয়ে বাজে মানে ওর সাথে খুব একটা মিশবে না, মেয়ে বাজে মা বাজে বলে তাদের সঙ্গে খুব একটা মেলামেশা করা যাবে না।
তো আমরাও খুব রেস্ট্রিকশানে বড় হয়েছি। তো ওই মেয়েটির মা এরকম বলতো মেয়েটিকে, রাস্তা থেকে কোনো ধরো একটু সুন্দর দেখতে ছেলে টেলে গেল, এই ডাক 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 না, ওকে ধরে প্রেম করি, ডাক না ওর সঙ্গে একটু আড্ডা মারি। দেখে না অবাক হয়ে যেতাম, মানে ইয়ার কি ছলে বলুক আর যা ছলে বলুক, যে মা মেয়েকে বলতে পারে। আর এই ওয়াইটিতে না এলে এইরকম নচ্ছার ফ্যামিলি না দেখলে বুঝতে পারতাম না যে এরকমও মা হয়। ওটা অফ ক্যামেরাতে অনেক আগে দেখেছিলাম, আর এখানে অন ক্যামেরাতে দেখছি। মার এত রিল বানানো, আর এই থোবনাখানা দেখে এই রিলে কারা ভিউজ দেয় গো, কারা ওই কি রিল রিল দেখে, মানে রিল দেখতে কখন ভালো লাগে? রিলস যখন দেখবে মানে মেয়ে মেয়ে হোক বউ হোক বা ছেলেরা হোক, সুন্দর বেশ সেজে গুজে গেট আপগুলো সুন্দর নাচছে গান করছে। এরা এক নাইটি পরে মুখখানা বাংলার পাঁচও মনে হয় ওর থেকে ভালো, বাংলার পাঁচও ওর থেকে ভালো করে রাখে। কি সব উল্টাপাল্টায় মা বাবা নিয়ে রিল দেবে। কালকে আবার দেখলাম মানে বাবা আর মেয়ে, বাবাটা খালি ক্যামেরা ধরে আছে, মা পিছনে ডাইনিং রুমে বসে আছে, আর মেয়ে বাবাকে ধরে এমন করছে, ভুলেই গেছে দুদিন আগে যে এই বাবা সম্পর্কে কি নোংরা নোংরা কথা। আমি তো ভাবছিলাম যে বাবা মেয়ের দিকে খারাপ নজরে দেখছে না মেয়ে আবার বাবাটাকে খারাপ দিকে দেখছে। দেখো গিয়ে, তোমরা কেউ খারাপ ভেবো না, এদের ফ্যামিলি সম্পর্কে না এই ছাড়া আর কিছু আসে না, এদের ফ্যামিলিতে আর কিছু আসে না। এদের মা বাবাগুলোকে দেখলে মনে হয় এরা নিজেরাই নতুন বউ নতুন স্বামী স্ত্রী। ছেলে মেয়েকে বিয়ে দিচ্ছে, সেই ছেলে মেয়েগুলোকে ভাঙিয়ে ভাঙিয়ে রিল করে খাচ্ছে। এবারে শুনছি ওদিকে নাকি আবার রেজিস্ট্রি হবে, মানে কুচবি না কুচবি, বিয়ে হচ্ছে ভাঙছে রেজিস্ট্রি হচ্ছে, বিয়ে ভাঙছে হচ্ছে রেজিস্ট্রি হচ্ছে। তাহলে এই যে ছেলেটি, এর মার আগে ছেলেটাকে চাপকানো উচিত ছিল, মেয়েটার মার তো চাপকানো উচিতই, ছেলেটার মারও আগের বিয়েটা ভাঙার আগে ছেলেটাকে বোঝানো উচিত ছিল যে দেখ চট করে বিয়ে ভেঙে একটা রিলেশনে যাস না। এবার যেই ওই রিলেশনটা গেল তখন আগেরটা হয়ে গেল ভালো, এবার আগেরটা আবার নাকি কার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে। মানে চিন্তা করতে পারো মানে কত ইজি ইজি। আর এই যে এক মানে সমাজসেবী ম্যাডাম তার সাঙ্গপাঙ্গদের নিয়ে এখানে লাইভ করে মানে কত কিছু বললো, ওয়াইটিতে পরিবর্তন এসেছে না? তোমরা দেখতে পাচ্ছ না পরিবর্তন? কি পরিবর্তন? আমি তো শুধু সঞ্জয়ের পরিবর্তন ছাড়া আর কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি না। একমাত্র মানে দোষী সাব্যস্ত হলো সঞ্জয়, সঞ্জয়কে একটা পানিশমেন্ট দেওয়া হলো, এছাড়া আর কি কেউ দোষী নয়। এই তিনটে ছেলে মেয়ে আবার ভিডিও দিচ্ছে কেন? শুধু ছেলেটার ভিডিও ফোন নাকি নিয়ে নিয়েছে, দেখবে আবার ও আবার উৎফুল্ল হয়ে আসলে ওয়েট করছে, এরপরে আসলে অনেক বেশি ভিউজ হবে। দালাল যেমন ওয়েট করে না, একদিন ওয়েট করে, কিছু হলে একদিন ওয়েট করে পরের দিন আবার ফিরে আসে, যাতে তার এই যে একদিনের ভিউ ভিউজটা আর হয়নি, টাকাটা রোজগার হয়নি, সেটা যেন পরের দিন পুষিয়ে যায়। তো সে কথা দালালকে নিয়ে পরে বলছি, এই আজকে এদেরকে নিয়ে কথা বলছি আমি। তো ছেলেটি ভিডিও করছে না, মা মেয়ে ভিডিও করে যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে, ভিডিও পর ভিডিও। তা সঙ্গীতা ম্যাডাম দিল্লিতে যে কোনো কারণে ব্যস্ত হোক বা তার সাঙ্গপাঙ্গরা এগুলো দেখতে পাচ্ছে না।
তারা তো দেখছে মজাইতেই তো আছি, একটা করে কল রেকর্ড ছাড়ছি আর সেই লেভেলে আমাদের ভিউজ হবে, ওয়াচ টাইম হবে, দেখে কে? তাহলে কি বলবো, সঙ্গীতা ম্যাডাম আর তার সাঙ্গপাঙ্গরাও এই সমস্ত নোংরামতে জড়িত। এত বোকা তো কেউ নয় এখানে। উনি এত কথা বলে, মানে মানে এত দিকজ্ঞান ওনার ভালো, এডুকেটেড, সমস্ত দিকে ওনার সোর্স আছে। যে ওয়াইটিতে উনি কি করতে পারলো, কোন সমস্যাটা সমাধান হলো এতদিন পরে, আমি তো এটাই বুঝতে পারছি না। সন্দীপ রোজই শুনছি আজকে কেস, কালকে কেস, পরশু কেস, আর এই সমস্তটা এরা আজ বসিরহাট কোর্ট, কালকে হাইকোর্ট, এই নিয়ে এই ওয়াইটিতে এই কিছু ব্লগাররা কন্টিনিউয়াস কী করছে, ভিউজ কামিয়ে যাচ্ছে, ভিউজের পর ভিউজ, মানে আর কোনো ব্লগ মানুষ দেখতে যাবে? আর এই ছেলেমেয়েগুলোকে দেখে যারা ইয়াং ছেলেমেয়েরা, তারাও কি সাহস পাবে না যে এরকমভাবে আমরা চল আমরাও বিয়ে বিয়ে খেলি, আমরাও এরকম বিয়ে ভিউজ কামাই, আমাদের মা বাবারা আর কিছু বলবে না? কারণ অনেক বাবা মাই আছে এরকম, এরকম অনেক বাবা মাই আছে তাদের নিজেদের কিছু করার ক্ষমতা নেই। ওই যে টিপালও কিছু করে না, কিছু করে না, মেয়েকে ভাঙিয়ে এরকম মানে চ্যানেল ইয়ে করছে সব। এই যে বন্ধুটার বাড়িতে গেছে, এবার এবারে এর চ্যানেলটা এবার দাঁড় করাবে, তার বিনিময়ে এই মেয়েটিকে কিছু, মেয়েটিকে হোক বা মেয়েটির মাকে হোক, কিছু তো দিয়েছে, কিছু তো টাকা দিয়েছে। টাকা ছাড়া এরা কিচ্ছু বোঝে না। এই ব্লগাররা এক একজনের বাড়িতে পিরিত করতে যায় না, এই টাকা দেয় এদের চ্যানেলগুলো দাঁড় করানোর জন্য, আর কিচ্ছু না। হঠাৎ করে একটা বন্ধু উদয় হলো যার সংসার ভাঙছে, মেয়ের সংসার ভাঙছে বা মেয়ে অসুস্থ, ডাক্তার দেখাবে, ডাক্তারখানা যাওয়ার কোনো রিভিউ তোমরা পেয়েছো, কোনো ভিডিও পেয়েছো ব্লগ ভিডিওতে যে এই যে যাচ্ছি ডাক্তারখানায়? ওই মেয়ের ডাক্তারের প্রয়োজন নেই, প্রয়োজন নেই। আমিও ভেবেছিলাম ও সাইকি, সাইকি নয়, বদমাইশ, বদমাইশ সাইকির অভিনয় করছে, অসম্ভব জেদি, অসম্ভব প্যাম্পার একটা বদমাইশ মহিলা। আর এতটাই প্যাম্পার, যখন তখন বাবা মার নামে বলতে গিয়ে যায় আসছে না। ততই বছর ওই বাবু ছেলেটি, তার মা মানে যা করবে ছেলে প্রশ্রয় দেবে। ততই বছর আর একজন নায়িকা, দো ফুল এক মালি, এই দুটো হচ্ছে মানে হাড়ে বজ্জাত। পুরো এই সিরিয়াল কতদিন ধরে চলবে তার কোনো ঠিক নেই। আর সাঙ্গ পাঙ্গ মানে সমাজসেবী সব হার মানছে, এখন সবার ফেস ভ্যালু তৈরি হয়ে যাচ্ছে। এবং এদের আশেপাশে এই থানায়, এই কালনায় না ফালনায় না কোথায়, সেখানে যারা যারা যাচ্ছে মুখ দেখাচ্ছে, ভিডিও করছে আর ছাড়ছে। কারা সমাজ পরিষ্কার করতে এসছে, পরিষ্কার করা বদলে আরও নোংরা হয়ে যাচ্ছে। থামছে কি এরা? আমি বারবার বলেছিলাম এই ভিডিও ভিডিও বন্ধ করা এত সহজ এদের, বা কন্ট্রোভার্সি বন্ধ করা অতই সহজ? ম্যাডাম ওয়ার্নিং দিল কি কন্ট্রোভার্সি বন্ধ করো, এদের নিয়ে যারা কন্ট্রোভার্সি করবে তাদেরও এখানে ওখানে ডাকবে। তো কোথায় তার লোকেরাই তো কন্ট্রোভার্সি করে যাচ্ছে। তাহলে আপনি বলতে পারতেন ম্যাডাম যে আমার আশেপাশে আমার সঙ্গী সাথীরা ছাড়া আর কেউ ভিডিও করবে না, বলতে পারতেন। কিন্তু যদিও আপনার কথাটা গ্রহণযোগ্য নয়, কেউ শুনবে না। সবার আমাদের নিজস্ব চ্যানেল, সবার নিজস্ব নেট, সবার নিজস্ব স্বাধীনতা। আপনাদের কথা শুনবোটা কেন?
ভালো কথা নিশ্চয়ই শুনবো, ভালো কিছু বললে বলে দেবেন ভিডিও করবো না, কেউ শুনবে? তার নিজের লোকেরা বন্ধ হয়েছে। আরে মাসি, দাদি, নানি, ফানি, এদের কি সব ব্লগ চ্যানেল না কন্ট্রোভার্সি চ্যানেল? এদের চ্যানেলটা কি? এরা প্রত্যেক নিয়ত ক্যামেরা খুলে ওদের পুরনো কাসন্দিগুলো ঘাটছে। এই মেয়েটা আগে এই করেছিল, ছেলেটা মাসির বাড়িতে গিয়ে বিয়ে করেছিল, কালকে বিয়ে ভাঙবে, পরশু আবার মেয়েটার কার সাথে বিয়ে হবে। তো কি এগুলো কন্ট্রোভার্সি নয়? এরাও তাহলে কন্ট্রোভার্সি করছে, নিজেদের লোকেরাই কন্ট্রোভার্সি করছে, মেয়েটা নিজেকে নিজে নিয়ে কন্ট্রোভার্সি করছে। এই পিরিয়ড একদম ছেলেটার বাড়িতে গিয়ে ঢলে পড়লো, দুদিন থাকলো না, দেখলো যে বাবা আরাম বিলাসিতা, এটুকু এটুকু প্যান্ট, সরু সরু স্লিভলেস, মানে কোন স্ট্যান্ডার্ড, কোন স্ট্যান্ডার্ড নিজেদের নিজে মনে করে, নিজেদেরকে কোন টলি বলিউড বলিউড নায়িকা মনে করে, নায়ক নায়িকা মনে করে, একটু দেখতে ইচ্ছে করে। ভাগ্যিস ইউটিউব ছিল, ইউটিউব ছিল ভাগ্যিস, তাই এদের এই ঠাট বাটগুলো লোকেরা দেখছে। কিছু ভিউয়ার্স, অন্ধ বোকা ভিউয়ার্স, কি বলবো, কিছু কিউরিসিটির জন্য এদেরটা দেখছে। প্লাস কি বলবো আর, ইউটিউবে ব্যবসা হচ্ছে বলেই এদের ভিডিওগুলো এই রেকমেন্ডেশনে বেশি পাঠায়, আর ভিউজ হচ্ছে এগুলোতেই। ওর দরকার শ্বশুর বাড়িতে গিয়ে, মেয়েটির দরকার শ্বশুর বাড়িতে গিয়ে ওই নাঙ্কু পাঙ্কু কটা ড্রেস কিনে দেওয়া, এবং ওই ছেলেটির মায়ের উচিত ওই ড্রেসটিকে অ্যালাউ করা। আর পরিষ্কার কথা কি উচিত না উচিত, আমার কথা হচ্ছে এত যখন বনি বনা নেই, তাহলে এই সংসার কি খুব দরকার? এটা বললেই সঙ্গীতা ম্যাডাম এবং তার সাথীরা রেগে যাচ্ছে যে অবিবাহিত বউ। আরে ছাড়ো বিবাহিত বউ, যেখানে ভালোবাসা নেই সেখানে সব ডিভোর্সটা করিয়ে দাও। নাকি সবাই ভিউজের খেলায় মেতেছো? আমার তো কিছু বিশ্বাস হচ্ছে না। আমার তো মনে হচ্ছে সবাই ভিউজের জন্য প্রত্যেকে ফেস ভ্যালু বাড়াচ্ছে, আর সবাই জানে যে এটা মানে এখানে ভিউজের খেলা চলছে, কেউ দমবান নয়। আজকে ছেলেটা ওই আগের মেয়েটিকে যখন ভালোবাসে, তাহলে এখানে কোনোদিন এই মেয়ে মেয়েটার প্রতি যেখানে ওর মানে বডি শেমিং করা হয়, রং নিয়ে বলা হয়, সেখানে মনে হয় ওর কোনোদিন ওই রং ওই জিনিস ফিরে আসবে। ঈশানী যদি অন্য জায়গায় বিয়েও করে না, সেই সংসারটাও যাবে, কারণ এরও চুকচুকানি এদিকে আসবে, এরও চুকচুকানি ওদিকে যাবে, তাহলে আরও একটা পরিবার শেষ হয়ে যাবে। তাহলে এখন উচিতটা কি? উচিত নয় কি এই যে ইয়ে ঝিমি আর এই নিতমকে, নিতমের মানে বিবাহ বিচ্ছেদ করিয়ে দাও, কিন্তু করাবে না, এদের মায়েরা করাবে না। তাহলে ভিউজ কোথা থেকে হবে? রোজ পাঠাবে মেয়েকে, রোজ আনবে মেয়েকে, রোজ পাঠাবে, রোজ আনবে মেয়েকে। আর মেয়ের মা বাবাকেও বলছি, যদিও বা হয়ে থাকলো একটা বিয়ে, তাহলে এই অসভ্য ছেলেটিকে জানি ইচ্ছা করছে না তোমাদের মানতে, কিন্তু মেয়েটিও তো কিছু কম না। মেয়ের মুখের দিকে তাকিয়ে অনেক সময় বাবাদের মানতে হয়, তাহলে মানো। তোমরা চাইছো মেয়ে বিয়ে করবে, মেয়ে শ্বশুর বাড়িতে যাবে, মন থেকে চাইছো না, ভিউজের জন্য চাইছো। মেয়েও ভিউজের জন্য যাচ্ছে, চা বা কিছু চাহিদা পাওয়ার জন্য ওখানে হয়তো যাচ্ছে, ওখানে গিয়েই মেয়েটির মনে হচ্ছে যে আমি ভুল করেছি, আবার এখানে আসবো। আবার এখানে আসলেই মনে হচ্ছে এ বাবা আমার বাবা তো বাজে, আমার বাবা তো আমার দিকে অন্য নজরে দেখছে, আমি আবার অন্যদিকে যাবো। যে মেয়ে তার বাবার সম্পর্কে জানি না কে খারাপ, মানে কে কি করেছে, বাবার সম্পর্কে সন্দেহজনক এই কথাটা ওয়াইটিতে বলতে পেরেছে, সে তার বাবার কাছে গিয়ে রিল করে কোন ইয়েতে, বা মাই বা সেই জিনিসটাকে অ্যালাউ করে কোন এতে।
যখন এই এই সম্পর্কতে একটা কোশ্চেন মার্ক এসছে, এরা নিজেরাই দিয়েছে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ দেয়নি তো, কেউ দেয়নি, তাহলে এদেরকে কি বলা হচ্ছে? তো সুতরাং এদেরকে নিয়ে যত কপচানো হবে ততই এদের ভিউজ হবে। সুতরাং এদেরকে হয় ওয়াইটি থেকে বিদায় জানানো হোক, আর না হলে কন্ট্রোভার্সি থেকে দূরে রাখা হবে কিভাবে? এই ছেলেটিকে আর মেয়েটিকে মানে সম্পর্কটাকে ছিন্ন করো, করে যদি ছেলেটি চায় আগে মেয়েটির সঙ্গে বিয়ে করে থাক, এই মেয়েটিকে সম্পূর্ণ আগের চ্যাপ্টারটা ভুলে যেতে দাও। কিন্তু না, এ তো হবার নয়, এদের মা বাবাও ছাড়বে না, এদের মা বাবাও ছাড়বে না। এই নোংরামো যে কতদিন চলবে, যেটা সঙ্গীতা ম্যাডাম বলে ফেলেছিল মুখ ফসকে, এটা লং প্রসেসে চলবে, লং প্রসেসে চলবে, কিচ্ছু হবে না, এইভাবেই চলবে, ভিউজের পর ভিউজ, ভিউজের পর ভিউজ। এদের ক্লোজ যারা, তারা এদেরকে নিয়ে ভিডিও করবে, কল রেকর্ড ছাড়বে, এদের মুখগুলো নিয়ে থাম্বনেলে দেবে। কচি কচি বাচ্চা যেন দুটো ছোটো ছোটো মেয়ে, আর কিচ্ছু না, কিচ্ছু বোঝে না। মেয়ে মানে দুটো মেয়ে, দুটো একটা ছেলে। আমি বুঝতে পারি না যে এরা ভিডিও করছে, মা মেয়ে মাসি নাসি নানি বানি সবাই ভিডিও করছে, ছেলেটার ফোনটা বাজেয়াপ্ত হয়েছে, এটা কতদূর সত্যি এবং সেটা পাচ্ছে কি না, মানে পাবে কি না, এটা বুঝতে পারছি না। পেলে তো আবার সেই লেভেলে এও শুরু করবে, সেই লেভেলে। তো ওদিকে ছেলেটা নাকি ডিভোর্স দেবে বলেছে কোন মেয়েটাকে, এই ঝিমিকে। তা এ যদি একে ডিভোর্স দেয়, ডিভোর্স দিয়ে কি করবে? কারণ এর আগের বউটা তো আবার মানে বলছে তার বিয়ে ঠিক হয়ে গেছে। কিছুতেই না এই অঙ্ক আমি মেলাতে পারছি না, দুয়ে দুয়ে চার কিছুতেই করতে পারছি না। কে কার সাথে আলটিমেটলি থাকবে এটাই আমরা দেখব। আইন আদালত সমস্ত কিছু হার মানছে এদের কাছে। সমাজসেবিকা ম্যাডামও হেরে গেছে। আমার মনে হয় না উনি আর কিচ্ছু করতে পারবে, কিচ্ছু করতে পারবে না উনি। মুখে যত রাজ্যের কথা বলে লাভ নেই, এত সাহস কোথা থেকে হয়, এত সাহস এদের মা বাবা কোথা থেকে হয় বলতে পারো? তো আজকে ভিডিওটা আর কি বলবো বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে জানিও আমি ঠিক কি ভুল।